চুল কাটতে হবে অল্প করে হলেও, আর আমাদের মাথা মুন্ডন করা অথবা চুল ছোট করতে হবে। তো এই কাজগুলো করার মাধ্যমে উমরার কাজ শেষ হবে। এরপরে জান্নাতুল মুআল্লা, এখানে মা বোন বেশি আছে, তো আমি আপনাদেরকে বলি, ছয়জন নারীর জীবনী যদি আপনারা অনুসরণ করতে পারেন, আপনারা জান্নাতে যাওয়া সহজ হবে। কয়জন নারী? ছয়জন নারী। 1 নম্বরে হচ্ছে মারিয়াম। 1 নম্বরে কে? মারিয়াম। 2 নম্বরে হাজেরা। হাজেরার শানে আল্লাহ খুশি হয়ে সাফা মারওয়ার ব্যবস্থা করেছে। তাহলে 2 নম্বরে কে? হাজেরা। 3 নম্বরে ফেরাউনের স্ত্রী আসিয়া। 4 নম্বরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 5 নম্বরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 6 নম্বরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছয়জনের জীবনী অনুসরণ করতে পারলে আপনাদের জান্নাতে যাওয়া সহজ এবং চারটা কাজ করলে জান্নাতে যেতে পারবেন। কয়টা কাজ? ছয়জন নারীর জীবনী, কয়জন নারীর জীবনী? কয়টা কাজ করলে? চারটা কাজ। নাম্বার 1, নামাজ পড়া। নাম্বার 2, রোজা রাখা। নাম্বার 3, পর্দা করা। নাম্বার 4, স্বামীর খেদমত করা। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে পর্দা, 4 নম্বরে স্বামীর খেদমত। এই চারটা কাজ করলে মা বোন জান্নাতে যেতে পারবে। আজকে আপনারা উমরায় যাচ্ছেন, এখানে বসে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে আজকের পূর্বে যে ভুলটা করেছেন, এই যে সব কিছু শেষ হয়েছে, এখন বিমানে উঠবেন, ফাইনালি ডিসিশন নেবেন এই ভুলগুলো আর করা যাবে না, যাবে আমি কথা দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে শেষ যে মেসেজটা দিতে চাচ্ছি, আমরা মক্কা অনেকগুলো জায়গায় যাব, এর মধ্যে জাবালে সুর, এখানে আমাদের প্রিয় নবী হিজরতের সময় 3 দিন অবস্থান করেছিলেন, সে সম্পর্কে সামনে আলোচনা করবো ওইখানে বসে।
না।
এরপরে জাবালে নূর, হেরা গুহা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেখানে যাব। এরপরে হচ্ছে আমরা মসজিদে জিন যাব। এরপরে সম্ভব হলে তায়েফের বেশ কয়েকটা জায়গায় যাব। এই জায়গাগুলো যখন ভ্রমণ করব, তখন বেশি বেশি আল্লাহর শুকরিয়া করব। কার শুকরিয়া? পরিশেষে আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাতে চাই, সেটা হচ্ছে Hilful Fujul Tours and Travels মাধ্যমে এবং পাশাপাশি আপনাদের মাধ্যমে যারা যাচ্ছেন আমার সাথে, আপনারা নিজের একটা চেঞ্জ নিয়ে আসবেন আপনার মধ্যে। অর্থাৎ আপনি কিশোর, আপনি যুবক, আপনি প্রবীণ, আপনি শ্বশুর, আপনি শাশুড়ি, আপনি স্বামী, আপনি স্ত্রী, আপনার মধ্যে যেন একটা পরিবর্তন আসে যে হ্যাঁ, আপনি আল্লাহর রাসূলের দেশে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় ঘুরে আসছেন। কি বলেন, পরিবর্তন আনা যাবে?
ইনশাআল্লাহ।
সবশেষ, যখন মক্কা যাবেন, বেশি বেশি তাওয়াফ করবেন। কি করবেন? কাবা চত্বরে দৈনিক 120টা রহমত নাজিল হয়। কয়টা?
120টা রহমতের মধ্যে যারা তাওয়াফ করে তাদের জন্য 60টা, তাদের জন্য কয়টা? যারা নামাজ পড়ে তাদের জন্য 40টা, আর যারা শুধুমাত্র কাবার দিকে তাকাই থাকে তাদের জন্য 20টা রহমত। তাইলে হোটেলে অবস্থান করবেন নাকি কাবার চত্বরে? আর এই সফরে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার। মা বোনেরা কিন্তু বাসায় বসে নামাজ পড়েন। এবার কিন্তু একটা সুযোগ, মসজিদে নববীতে এক রাকাত নামাজে 50,000 ওয়াক্তের সওয়াব। কত রাকাত? এই সুযোগকে হাতছাড়া করা যাবে? কাবা ঘরে এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব। কত রাকাতের? সেই সুযোগ হাতছাড়া করবেন? তাহলে ওভারঅল কথা হচ্ছে, আমরা এই সফরটাকে এমনভাবে নিব যে হতে পারে আমার জীবনের শ্রেষ্ঠ সফর এইটা, রাইট? আমার জীবনের শেষ সফর এইটা, এটা হতে পারে না? সুতরাং আমরা ফাইনালি ডিসিশন নিব যে আজকের পূর্বে গুনার কাজ করলে আজকের পরে গুনার কাজ করব না, নামাজ পরিত্যাগ করলে আজকের পরে করব না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অলরেডি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা, রজব মাসের বরকত শেষ, শাবান মাস শুরু হয়ে গেছে আজকে, সামনে রমজান মাস। আল্লাহর কাছে।